Hey guys, welcome back to my channel sonu_sonta09। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো রয়েছি। আর তোমাদের আশীর্বাদে আমি আবার একটা ডেলি ব্লগ শেয়ার করতে এলাম। আর আমার অনেকগুলো ফ্যামিলি হয়েছে, সেটা শুধু তোমাদেরই আশীর্বাদে। তোমরা এইভাবে আমাকে আশীর্বাদ করো, আমি যেন আরও এগিয়ে যাই আর নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে পারি। সবার প্রথমে জানাই আজকের জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর শুভেচ্ছা ও অভিনন্দন। তো এইটা হচ্ছে আমার গোপাল। আজকের এর জন্য কিছু জিনিস তৈরি করব, সেটা তোমরা দেখতে থাকো। কি তৈরি করব সেটা তোমরা একটু পরেই আমি বলবো, আর দেখলেও বুঝতে পারবে। তো আজকের গোপুসোনার যেহেতু জন্মদিন, তোমাদের তাই ভাবলাম একটু কিছু তৈরি করব, তা শেয়ার করে নিই। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস, এই ঝুড়িগুলো দিয়ে বানাবো। শুধু ঝুড়িগুলো না, এই যে মোটা একটা কাগজ দেখতে পাচ্ছ, এটা দিয়েও বানাবো। কিন্তু এগুলো দিয়ে কি বানাবো তোমরা হয়তো ভাবছো এগুলো দিয়ে কি বানাবে। হ্যাঁ, এগুলো দিয়ে কৃষ্ণ ঠাকুরের আমি চূড়া বানাবো। প্রতি বছর যেরকম বানিয়ে থাকি, দিদি আগে বানাতো, এবার আমি বানাই। 3 বছর হলো আমিও বানাচ্ছি। তো এটা দিয়ে কিভাবে আমি বানাই সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো গাইস, এই হচ্ছে চূড়ার কাটিং করেছি, আর নিচে মোটা বর্ডারটা দিয়েছি। এটা সবে ট্রেলার, আরও পিকচার বাকি আছে। তো এর আরও অনেক কিছু পালক টালক আমি বসাবো। ফেভিকুইক দিয়ে ওটা পুরো সেট করব যাতে টাইট থাকে। আমি অন্যবারে সেলাইও করি, সেলাই করলে কাগজের সাথে অতটা এ হয় না, ছিঁড়ে যায়। তো আমি তাই ফেভিকুইক দিয়ে জোড়াবো।
গাইস, ফাইনালি আমার গোপুর মুকুট রেডি। আর আমি একটু মাথায় পরে দেখছিলাম, কিন্তু আমার মাথায় তো ঢুকবে না, ডবল ডবল বড় আমার মাথা ওর থেকে। তো আবার কালকের একেবারে দেখা হচ্ছে, tata. Hi guys, good morning সবাইকে জানাই। আর আমি সকাল সকাল উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। আর গপুকে হলুদ মাখিয়ে এখানটায় স্নান করাবো। ওকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, এবার স্নান করাবো। হলুদ আর যা যা লাগে ওখানে স্নান করাতে স্নান করাবো। আর ও অনেক দিন পর আবার স্নান করছে। ওর একটু দুষ্টুমি তো করবেই, ও জলে হাপুস হুপুস করবে, কিন্তু আমি বেশিক্ষণ ওকে স্নান করাবো না, কারণ ওর ঠান্ডা লেগে যাবে। তো ওকে স্নান করাই, তোমরা সেই মজাটা নাও আর ভিডিওটা দেখতে থাকো।
আমার এই গোপাল রেডি, তবে ড্রেস এখনও পরানো হয়নি, পরাবো। আমি এতক্ষণ চোখ ভুরু এগুলোই ফোটাচ্ছিলাম, লিপস্টিক, হরে কৃষ্ণ যেগুলো লেখা আছে এগুলোই করছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমার গোপু রেডি। আর ওপরের যে গলার মালাটা ওটা আমার আগের বছরের তৈরি করা, আর পাশে আছে রাধা কৃষ্ণ দোলনায়। আর আমি ওই মালাটা ফেলতে পারিনি, কারণ আমার খুবই প্রিয় ওটা। আর দ্বিতীয়টা বাবা কিনে এনেছে।
কিন্তু ওই যে নাটকটা দেখে নেবো না, ওই যে আরে তো গাইস আমার পুজো কমপ্লিট, আর এখানকার মতো ব্লগটা শেষ করছি। টাটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। টাটা।